নমস্কার বন্ধুরা, আমি পলাশ বিশ্বাস আর আপনারা দেখছেন palash biswas videos। আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন আর আপনাদের বাগানের গাছগুলিও ভীষণ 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 ভালো আছে। বন্ধুরা, থাম্বনেল আর টাইটেল দেখে কিছুটা বুঝতে পেরে গেছেন যে আজকে কোন বিষয় নিয়ে আলোচনা করব। হ্যাঁ বন্ধুরা, অপরাজিতা বা নীলকণ্ঠ ফুল গাছের প্রতিস্থাপন, তার মাটি কেমন হবে এবং কতদিন পর থেকে কিভাবে খাবার দেবেন, খাবার দেওয়ার পরে গাছে কি কি পাতায় ফলিয়ার স্প্রে করতে হবে এবং তার পাশাপাশি কোন জিনিসগুলো গাছকে খাওয়াতে পারলে গাছ দ্রুততার সাথে বৃদ্ধি পাবে এবং সর্বোপরি একটাই কথা বলবো, আজকে টোটাল কেয়ার একটা অপরাজিতা ফুল গাছের মাটি তৈরি থেকে শুরু করে এবং সম্পূর্ণ পরিচর্যা এই মাসের কি করতে হবে সেটাই আজকের ডিটেলসে বলবো, স্টেপ বাই স্টেপ বলবো, আর অবশ্যই সেটাকে কিন্তু আপনাদেরকেও করতে হবে। তাহলে দেখবেন অপরাজিতা ফুল গাছ টবেতেই অজস্র পরিমাণে ফুল দিচ্ছে এবং আপনার বাগান ভরে থাকছে অপরাজিতা বা নীলকণ্ঠ ফুল গাছে। তো কিছু টিপস, কিছু ট্রিক্স আর তার সাথে খাবার দাবার, এই নিয়েই আজকের ভিডিও। একটুও স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন, 10টা মিনিট সময় দেবেন, তাহলে দেখবেন আর কোনো প্রশ্ন আসবে না মনে যে অপরাজিতা গাছ কিভাবে করতে হবে বা কিভাবে প্রচুর পরিমাণে ফুল অপরাজিতা গাছ থেকে পেতে হবে। তো একটা গাছ যখন আমরা বসাই টবেতে, তার জন্য সবসময় উচ্চ জল নিকাশিযুক্ত মাটি আমাদের তৈরি করতে হয়। তাহলে উচ্চ জল নিকাশি মাটি যুক্ত মাটি যদি আমরা বানিয়ে ফেলতে পারি, যদি গোড়ায় জল হোল্ড না হয় তাহলে কখনোই অপরাজিতা গাছ নষ্ট হবে না। আর তার পাশাপাশি আপনাদের যদি জল নিকাশি ব্যবস্থাপনা সঠিক থাকে তাহলে কিন্তু সেই গাছ অতি দ্রুততার সাথে বৃদ্ধি পায়। আর তার পাশাপাশি যে টিপস আর ট্রিক্স বলছি দেখে নিন, প্রথমেই করে দিচ্ছি। আর এটা গাছ প্রতিস্থাপনের পরে আপনাকে কিন্তু করতেই হবে। ঠিক যেরকম চন্দ্রমল্লিকার পম্পন ভ্যারাইটির যখন আমরা প্রতিস্থাপনের পর যখন ডাল ছাড়ে গাছের, তো সেই সময় যেভাবে পিঞ্চ করে দিই, সেম একই রকম টিপস বা ট্রিক্স যেটাই বলুন না কেন এটা দিচ্ছি, এটা আপনারা করবেন। দেখবেন অপরাজিতা গাছ লতানে গাছ, কিন্তু যদি এই পদ্ধতিতে মাথাগুলোকে কাটতে থাকেন তাহলে দেখবেন গাছটা কিন্তু ঝোপালো হচ্ছে আর প্রচুর পরিমাণে ফুল পাচ্ছে আপনার গাছ, আর খুব বেশি কিন্তু লতাবে না, সামান্যই লতাবে হয়তো, কিন্তু প্রচুর পরিমাণে ফুল আপনারা পাবেন। অবশ্যই পরবর্তীকালের পরিচর্যাগুলো তো আনবই, আপনারা দেখতে পাবেন। কিন্তু এখন যে পরিচর্যা সেটা দেখে নিন। এটা হচ্ছে একটা গ্লাস টব 10 ইঞ্চির। তো এই গ্লাস টবে আমি গাছটাকে প্রতিস্থাপন করব। তো বাগানের মাটি নিয়ে নিচ্ছি এই গাছে, মানে এই টবের 50%। কীভাবে মাটিটার হিসেব করা হয় সেটা একজন বলেছেন আমাকে, তো এক দিদি, তো সেই জন্য আমি দেখিয়ে দিচ্ছি যে কীভাবে মাটিটাকে ভরবেন বা মাটির সংখ্যা, যে আমি পার্সেন্টেজটা বলি সেটা কিভাবে বলি। একটা টবের এই 50% বা 50 ভাগ ভরে নেবেন আপনার বাগানের যে মাটি, যে garden সয়েল আছে সেটা নিয়ে। অনেকের প্রশ্ন আসতে পারে যারা নতুন বাগানি যে অনেকটাই তো ভরে গেছে, তার কারণটা হচ্ছে টবটা দেখুন নিচের দিকটা সরু, যেহেতু গ্লাস টব বলেই দিয়েছি, তো সেই জন্য মাটিটা নিতে হবে 50 ভাগ বা 50%। তার সাথে নিয়ে নিতে হবে ভার্মি কম্পোস্ট কিংবা এক বছরের পুরনো গোবর সার, এটা নিয়ে নিতে হবে আমাদের 30%। তো এই যে শতাংশের হিসাবটা যেটা বলছি সেটা সম্পূর্ণ টবের পরিমাপ হিসাবে বলছি। তো একটা টবের এই দুটো জিনিস নিলে কিন্তু 80% বা 80 ভাগ ভরে গেল। তো বাকি যে 20% বা 20 ভাগ ফাঁকা থাকবে সেটা কি দিয়ে ভরবো, সেটা অবশ্যই বিল্ডিং কনস্ট্রাকশানের লাল মোটা দানার বালি দিয়ে ভরতে হবে। এই ভিডিওটা যখন করছি আগের দিন কিন্তু বৃষ্টি হয়েছে প্রচুর পরিমাণে, তো বালিগুলো আমার বালতির মধ্যে থাকে, তো সেখানে জল লেগে ধুয়েছে, তারপরেও কিন্তু আমি ধুয়ে নিয়েছি। বালি সবসময় ধুয়ে নেবেন, বিল্ডিং কনস্ট্রাকশানের যে বালি, এই যে বালি ভালো করে ধুয়ে নেবেন, কারণ এর মধ্যে কিন্তু নোনা অংশ যেটা থাকে সেটাকে ধুইয়ে বের করে দিতে হবে। তার কারণটা হচ্ছে বালির মধ্যে যে নোনা ভাব সেটা যদি মাটিতে মেশে তাহলে কখনোই কিন্তু মাটিতে গাছ ভালো হবে না। তাই এই জিনিসটা মাথায় অবশ্যই রাখবেন। যারা নতুন বাগানি তাদের জন্যই বলছি, অভিজ্ঞ বাগানিরা তো সবাই জানেন। তো তারপরেও এইভাবে মিডিয়াটাকে বানাবেন। অপরাজিতা গাছের জন্য একেবারে আদর্শ মাটি বা আদর্শ মিডিয়া এইটা। তো এরপরে যে কাজটা করব সেটা হচ্ছে এই টবটাকে উল্টিয়ে নেব এবং এই মিডিয়াগুলোকে ভীষণ ভালোভাবে, অর্থাৎ এই তিনটে উপাদান, যে তিনটে উপাদান নিলাম মাটি, বালি এবং ভার্মি কম্পোস্ট, বা আপনারা এক বছর পুরনো গোবর সারও নিতে পারেন, এই তিনটে উপাদান খুব ভালো করে মিশিয়ে নেবো যাতে প্রত্যেকটা উপাদান প্রত্যেকের সাথে ভীষণ ভালোভাবে মিশতে পারে। যদি ভালোভাবে মেশানো যায় তাহলে দেখবেন মাটিটা ঠিক এই রকম দাঁড়িয়েছে। কালারটা দেখলেই বুঝতে পারবেন আগের কালারের সাথে এই কালার মিডিয়ার যথেষ্ট পরিবর্তন হয়েছে। তার কারণও আছে, কারণ ভার্মি কম্পোস্ট আছে, এখানে বালি আছে, তো অবশ্যই রং চেঞ্জ হবে এবং উর্বর মাটি আপনি কিন্তু তৈরি করে ফেলতে পারবেন। এরপরে চলুন ড্রেনেজ হোলটার ব্যাপারটা দেখে নিই। একটা এরম ঢেউ খেলানো খোলামকুচি নিয়ে নেবেন, টব ভাঙা, তো খালা দিকটা নিচের দিকে হোল আটকানোর জন্য দেবেন, আর উপরের দিকটা একটু উঁচু থাকবে, সেইখানে এই বালি আর বালি চালার পাথর, এই দুটো জিনিস দিয়ে আমরা কিন্তু একটা বেডের মতন বা আস্তরণ তৈরি করে দেব। এর ওপরে কিন্তু আমরা মাটিটাকে দেব। তাহলে হবে কি, পরবর্তীকালে যখন দীর্ঘ সময় ধরে যে গাছে জল দেওয়া হবে, সেই মাটি, এই টবের মাটি কখনোই কিন্তু ধুয়ে গিয়ে ওই ড্রেনেজ হোলের মুখটাকে আটকাবে না। অর্থাৎ এইভাবে যদি আমরা মাটিটা দিই, বালি আর বালি চালার পাথর দিয়ে বেড তৈরি করে নেব। তারপরে যদি আমরা মাটি দিই তাহলে কখনোই সেই মাটি গিয়ে ড্রেনেজ হোলটা আটকাবে না, ড্রেনেজের যে মুখ সেই মুখটা কখনোই জাম হয়ে যাবে না, আপনার টবে জল নিষ্কাশন খুবই ভালো হবে। কখনোই বর্ষাকালে বিশেষ করে যেটা দেখা যায় যে জল হোল্ড হয়ে থাকে টবের মধ্যে, সেই জিনিসটা কখনোই হবে না, আপনার গাছ কিন্তু সুরক্ষিত থাকবে। তাই মাটি যত ভালো করবেন তত গাছও ভালো হবে। তো এরপরে যে কাজটা করব, গ্রো ব্যাগ থেকে গাছটাকে তুলে নিয়ে, মানে গ্রো ব্যাগটা কেটে নিয়েছি, এরপরে গাছটাকে তুলব, তুলে প্রতিস্থাপন করে ফেলবো। তো এর মধ্যেই কি শেষ হয়ে গেল? আর কোনো পরিচর্যা করব না, প্রতিস্থাপন করব, করে জল দিয়ে দেবো ভরপুর, ব্যাস হয়ে গেল পরিচর্যা? না বন্ধুরা, আরও কিছু পরিচর্যা আছে, সেগুলো এবারে কিন্তু স্টেপ বাই স্টেপ আমি বলতে থাকছি। দিনগুলো মনে না থাকলে দয়া করে আপনারা নোটবুকে নোট করে নিন, তাহলে আরও সুবিধা হবে। যারা সঠিকভাবে বাগান করছেন তাদের জন্যই বলছি। আর প্রতিদিন সন্ধ্যে 6টায় আমার চ্যানেলে বাগান সংক্রান্ত ভিডিও আসে, তাই বলবো বন্ধুরা যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি দয়া করে সাবস্ক্রাইব করে নেবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল করে রাখবেন, কারণ বাগান সহজে করতে গেলে আপনাকে দেখতেই হবে palash biswas videos। মন চিরসবুজ রাখতে হবে, পৃথিবী সবুজময় করতে হবে। তাই যাদের বাড়িতে যতটুকু জায়গা আছে বন্ধুরা বাগান করুন, গাছ করুন, জীবনদায়ী অক্সিজেনটার পাশাপাশি আমরা কিন্তু মনটাকেও ভালো রাখতে পারবে এই বাগান। তো বন্ধুরা দেখুন টবটা কিন্তু ভরে নিলাম মাটি দিয়ে। তো এরপরে চেপে চেপে মাটিটা দেবেন, আর অবশ্যই বেশ 2 থেকে 3 ইঞ্চি কিন্তু কিনারা ধরে ফাঁকা রাখবেন, জল দেওয়ার সুবিধা হবে। পরবর্তীকালে আমরা যে খাবারগুলো দেবো, গরমকালে বিভিন্ন চাপান সার দিতে হয় যাতে তীব্র গরমের হাত থেকে গাছকে রক্ষা করা যায়, সেই জন্য এই ফাঁকা জায়গাটা কিন্তু অবশ্যই রাখার প্রয়োজন আছে। তাই দেখুন এরকমভাবেই গাছ প্রতিস্থাপন করবেন। আর এই অপরাজিতা ফুল গাছের যে শাখা আসবে নতুন নতুন, সেগুলো কিন্তু মনে করে যেরমভাবে পিঞ্চ করতে বললাম ওইভাবে পিঞ্চ করবেন, গাছ কিন্তু একদম ঘটের মতন হয়ে যাবে, ঝোপালো হয়ে যাবে। ভরপুর জল দিয়ে দেব যাতে করে জলে একদম ড্রেনেজ হোল দিয়ে জলটা বেরোয়, ততক্ষণ পর্যন্ত কিন্তু আমরা জল দেব। আর দ্বিতীয়বার আমরা জল তখনই দেব যখন দেখব উপরের যে মাটি, সেই মাটি অন্তত 2 থেকে 3 ইঞ্চি শুকনো হয়েছে, তারপরে কিন্তু পুনরায় আমরা জল দেব। ফুল সানলাইটে রাখবেন গাছ, কোনো প্রতিস্থাপন করে শেডি এরিয়ায় ছাওয়া জায়গায় কোনো দরকার নেই, ফুল সানলাইটে রাখবেন। গরমের গাছ, গ্রীষ্মের গাছ, কোনো সমস্যা আপনার গাছের হবে না। তো আশা করি বুঝতে পারলেন প্রতিস্থাপন। এরপরে এই যে দেখুন এটা শেপ দেওয়ার জন্য আপাতত প্রথমে এই দুটো মানে বাঁশের বা কঞ্চির চেরা যেটাকে বলা হয়, কঞ্চি কাটা, সেইটা দিয়ে দিলাম। আরও দুটো দিয়ে পরবর্তীকালে ঘিরে দেবো। তো এইভাবে চারটে চেরা বা এরকম স্টিক দিয়ে আপনারা যদি অপরাজিতা গাছকে ঘিরে দেন, সুন্দর শেপ একটা কিন্তু শেপ দিতে পারবেন, আনতে পারবেন। সেটা অবশ্যই পরবর্তীকালে দেখতে পারবেন আমার ভিডিওতে। এই যে গাছটা প্রতিস্থাপন করেছি, বড় হচ্ছে, তো তারপরে তো ভিডিও দিতেই হবে, তো কিভাবে কেয়ারটা হবে টোটালটার, তো সেখানে দেখতে পাবেন কীরমভাবে এই চেরাটাকে বা বাঁশগুলোকে বেঁধে দিচ্ছি। তো ওইভাবে করবেন গাছ, দেখবেন দুর্দান্ত কিন্তু গাছটা তৈরি হবে।
আর যেটা বলার, এই প্রতিস্থাপন হয়ে গেল এক সপ্তাহ, ঠিক 7 দিন গুনে রাখবেন। তারপর থেকে সরিষার খোল পচা জল সপ্তাহে একবার করে গাছের গোড়ায় দিতে থাকবেন। আর তারপরে কিন্তু যে খাবারের ব্যবস্থাপনা মাটিতে করতে হবে সেটা করবেন গাছ প্রতিস্থাপনের 15 দিন পর থেকে। তো সেই বিষয় নিয়ে ভিডিও তখন আসবে, কি কি খাবার দিতে হবে অবশ্যই নিয়ে আসব। এরপরে গাছ প্রতিস্থাপন হয়ে যাওয়ার পরে ঠিক এক সপ্তাহ পর থেকে সরিষার খোল পচা জল যেদিন দেবেন তার দুদিন পরে ঠিক এইটা, অর্থাৎ আমি বলছি বায়োভিটা এক্স দিতে হবে এমনটা না, আমি এটা ব্যবহার করি, যে কোনো সিউইড বেস ফার্টিলাইজার অর্থাৎ সিউইড এক্সট্র্যাক্ট বা সিউইড ফার্টিলাইজার আপনাকে দিতে হবে একটা গাছে। অনুখাদ্য যে কোনো যদি থেকে থাকে তাহলে সেই অনুখাদ্যও দেবেন, কোনো অসুবিধা নেই। যেমন অ্যাগ্রোমিন গোল্ড, অ্যাগ্রোমিন ম্যাক্স এরকম জাতীয় যদি থাকে সেটাও দিতে পারেন, বা এই seaweed base fertilizer Sagarika, Biovita X কিংবা অন্যান্য যে কোনো যে আছে Allwin gold, Allwin gold super, এরকম যে কোনো অনুখাদ্য একটা দিয়ে দেবেন। যেদিন অনুখাদ্য দিলেন তার ঠিক একদিন পরে, মানে যেদিন দিলেন আজ যদি অনুখাদ্য দেন তার পরের দিনটা গ্যাপ দেবেন, তার পরের দিন একটা প্ল্যান্ট গ্রোথ রেগুলেটর বা পিজিআর, আমি মিরাকুলান দেখাচ্ছি মানে এটাই দিতে হবে এমনটা নয়, যে কোনো একটা প্ল্যান্ট গ্রোথ রেগুলেটর আপনারা কিন্তু গাছে পাতায় স্প্রে করে দেবেন। ব্যাস, আপনার কিন্তু মানে এই মুহূর্তে গাছ প্রতিস্থাপনের পরের থেকে যে ব্যবস্থাপনা খাবারের সেটা কিন্তু হয়ে যাবে। তারপর গাছ প্রতিস্থাপন হয়ে যাওয়ার পরে মানে 15 দিন পরে মিক্সড খাবার দিতে হবে। সেই মিক্সড খাবারের পরে কি কি কেয়ার করতে হবে স্টেপ বাই স্টেপ, তখন কিন্তু ভিডিও চলে আসবে, অর্থাৎ মার্চ মাসের কেয়ারের ভিডিও অপরাজিতা গাছের তখন পেয়ে যাবেন। আর এখন এইভাবে গাছ নিয়ে এসে প্রতিস্থাপন করুন, ফুলে ফুলে ভরিয়ে দেবে আপনার বাগানকে। অজস্র ফুল পেতে এইভাবে মাটি তৈরি করুন। বেস যদি আপনার গাছের ঠিক থাকে অবশ্যই আপনার গাছ ফুলে ফুলে আগামী দিনে আপনার বাগানকে ভরিয়ে রাখবে। তো আজকের মতো এ পর্যন্তই বন্ধুরা, আবার আসছি আগামীকাল ঠিক সন্ধ্যে 6টায়। ততক্ষণ সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, প্রচুর পরিমাণে গাছ লাগানোর পাশাপাশি অবশ্যই দেখতে থাকুন palash biswas videos। মন থাক চিরসবুজ, পৃথিবী হোক সবুজময়। নমস্কার বন্ধুরা, খুব ভালো থাকবেন সকলে।